অজগর আসছে তেরে। আ! আয়ে আমটি আমি খাবো ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হস্যু হসে উচলে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋষি মশাই বসেন পূজাই এতে এক্কা গাড়ি খুব ছুটছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল খেয়েও না ধরবে গলা ও ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা তোয়ার মাথায় ঝুটি খ খয়ে খেঁকশিয়ালি পালাই ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঢং করে ঘড়ি বাজে ইং ইংয়ে নৌকা মাঝি ব্যাং চ চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীজ বর্গীজয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় পিটে ফেলাঙ পিটে দুভাই। চড়ে নাচছে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ড ডয়ে ডুলি কাঁদে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের উপরে ত তিমি আপন শিখার ধরে থ থয়ে থালা ভরা মিঠাই আছে দ দয়ে দোয়াত ভরা কালি আছে ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তানায় নাপিত ভাইয়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ের বুলবুলিটির মুক্তি কালো ভ ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে অন্তর্জন্ত জাতা ঘোরে হাতের জোরে র রয়ে রাজহাঁসটির গলা সরু